আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন এমসিএল নিউজে। সাথে রয়েছে আমি ইসরা জাহান দীপা। যাচ্ছি বিস্তারিত সংবাদে। শেরপুরের নকলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকাল থেকে উপজেলা শাখার উদ্যোগে দিনব্যাপী এসব কর্মসূচি পালন করা হয়। শেরপুর থেকে শফিউল আলম লাভলুর তথ্যচিত্রে আরও বিস্তারিত।
করে যাচ্ছেন এবং এটাই
উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোবারক হোসেন মিন্টুর সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির হোসেন জুয়েলের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ মহিলা বিষয়ক সম্পাদিকা পারভেজ সুনার নিপুণ। এছাড়াও জেলার সদস্য সচিব নিয়ামুল হাসান আনন্দ, উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদ, পৌর সদস্য সচিব কাজী মহিনুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।